সালামু আলাইকুম। আ সবাইকে আমন্ত্রণ আমা- আমাদের এই লাইভে। ভারত যে বাংলাদেশের চিরশত্রু, সেটা ভারত প্রমাণ করেছে উনিশশো একাত্তরের পর থেকেই, এবং সেটা অনবরত তারা প্রমাণ করে যাচ্ছে আজকে অবধি পর্যন্ত। আবারও সেটা প্রমাণ করলো ভারত। আপনারা জানেন যে শেখ হাসিনা এই ভয়ঙ্কর খুনি, দেশবিরোধী এই মহিলাকে বাংলাদেশের মানুষ বিদায় করেছেন, যান নিয়ে পালিয়ে গেছে ভারতে গিয়ে। ষড়যন্ত্র থেমে নেই শেখ হাসিনার। এবং উনার সন্তান সজীব ওয়াজেদ জয়, যিনি বলেছেন ডক্টর ইউনূস কিভাবে শান্তিতে বাংলাদেশ পরিচালনা করেন সেটা উনি দেখবেন। এবং আওয়ামী লীগের যারা এই লুটপাট করেছেন এই ষোলো বছর সতেরো বছরে, থেমে নেই, বসে নেই একজনও। তাদের টাকা নিয়ে তারা, এই কথাটা গত এক সপ্তাহ ধরে বলছি, যদি টাকা এবং অস্ত্র উদ্ধার করেন না করেন ডক্টর ইউনূস সরকার, তাহলে বাংলাদেশ কখনোই শান্তিতে কার্য সম্পাদন করতে পারবে না। কারণ আওয়ামী লীগ এরা সবসময় গণশত্রু ছিল, সেটা আবার তারা প্রমাণ করেছে এবং এখনো প্রমাণ করবে। তারই আপনারা জানেন যে এই ষোলো বছরে ভারতকে আমাদের বিডিআর হত্যাকাণ্ড যেটা, সেটাতে সরাসরি ভারতের জড়িত ছিল এবং বিডিআর এর অফিসার্স যারা আছেন তারা বলেছেন যে এই হত্যাকাণ্ডে ভারতীয় রয়্যাল এজেন্টরাই মূলত মূল হত্যাকাণ্ডটা করেছে আমাদের অফিসারদের উপরে। এবং তারা বারবার প্রত্যেকটা জায়গায়, যা ষোলো বছরে তারা বলতে পারেন নাই, এই সময় এসে তারা আপনার এটা বলছেন। আমাদের দেশটাকে রাজনৈতিক বিভাজন সৃষ্টি করে স্বাধীনতা বিরোধী, স্বাধীনতা সপক্ষের শক্তি, এই বিভাজন, ডিভাইড এন্ড রুল অবলম্বন করে ভারত এই ষোলো বছরে তাদের বাংলাদেশের উপরে তাদের যে স্ট্র্যাটেজি বা প্রপোজ স্ট্র্যাটেজি, যেটা বিডি মানে আর্মি অফিসাররা বলছেন, এই বিশেষজ্ঞ যারা আছেন লাইভে এসে বলছেন কিভাবে তারা বাংলাদেশকে শাসন করার, তারা যে মানে কবজা করার যে পদ্ধতিটা তারা অবলম্বন করেছিল, সেটা হচ্ছে destabilize Bangladesh and rule Bangladesh. এটা আমার বক্তব্য না, এটা আপনি যান যমুনা টেলিভিশনের চ্যানেল টোয়েন্টি ফোর আওয়ারে আমি সরাসরি দেখেছি, তারা বলেছেন এটাই ছিল ভারতের মূলত মূল উদ্দেশ্য এবং এবং তাদের প্রপোজাল টু টু ডিস্টেবিলাইজ এবং control Bangladesh. Ladies and gentlemen, Bangladesh তাদের জন্য লুক্রেটিভ মার্কেট। এবং আমরা আমি বারবার বলছি যে এরা কোনোদিন বাংলাদেশকে মন থেকে ভালোবাসেনি, বাসবেও না। এরা আমাদেরকে এতটা ঘৃণা করে, ভারতীয়রা যারা আছে, ভারতের সরকারে যারা আছেন, তারা আনবিলিভেবল। বাংলাদেশের জন্য পৃথিবীতে কোনো ধরনের কোন শত্রু এই মুহূর্তে নাই। সারা পৃথিবীর মানুষ বাংলাদেশকে পছন্দ করে, বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের উন্নয়নে সহযোগী হতে চায়, বাংলাদেশ থেকে মানুষ নিতে চায়, মধ্যপ্রাচ্য বাংলাদেশ থেকে আমাদের কর্মী নিতে চায়, শ্রমিক নিতে চায়। কিন্তু যে জায়গাতে আমরা প্রতি পদে পদে বাধার সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে ভারতীয় প্রপাগান্ডা। আপনারা জানেন না, আমি আমাকে আমাকে ইউএইর অনেকে বলেছেন যে আবুধাবিতে শ্রমিক, অর্থাৎ শ্রমিক বন্ধ বাংলাদেশ থেকে নেওয়া, এটার অন্যতম কারিগর হলো ভারত। যারা আমাকে বলেছেন যেহেতু প্রবাসীদেরকে নিয়ে আমরা কাজ করি, এটা সবসময় প্রমাণিত হয়েছে প্রত্যেকটা জায়গাতে প্রপাগান্ডা করে তারা বাংলাদেশ নামে করে তারা বাংলাদেশিদের উপর দোষ চাপিয়ে দিয়ে তারা সেখানে বিস্তার করে। এটা ছিল। এবার কিন্তু যেহেতু তাদের পাপেট সরকার ছিল, কখনোই তারা এগুলাতে মনোযোগী দেয়নি। মনোযোগী দড়িয়ে দেওয়ার পরেও এটাকে ইগনোর করার চেষ্টা করেছে। বর্ডারে সীমাহীনভাবে মানুষ হত্যা পৃথিবীর কোথাও নাই। সবচেয়ে বন্ধু দেশ নাকি ভারত, অথচ সবচেয়ে বেশি মানুষ হত্যা হয় বাংলাদেশ এবং ভারতের এই বর্ডারে। আজকে আমি আজকে আপনারা এই সাবজেক্টটা নিয়ে আসছি যে বন্যা, বাংলাদেশে ফ্লাশ ফ্লাড বা আকস্মিক বন্যা দেখা দিয়েছে ফেনী এবং সিলেটের কিছু অঞ্চলে ভারতীয় পানি। তারা এই ষোলো বছরে এই সরকার আওয়ামী লীগ থাকার পরেও তারা এই কাজটা তারা করেছে। আজকে এসে তারা তাদের যে তারা যে পরাজিত হয়েছে বাংলাদেশে, তার একটা সুস্পষ্ট তাদের যে প্রতিক্রিয়াটা তারা খুঁজছিল সব দিক থেকে, যে ভারত বিপদে পড়েছে বাংলাদেশকে নিয়ে, তারা পানি ছেড়ে সয়লাব আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কোনো বিধিমালা না মেনে বাংলাদেশকে বাংলাদেশের সাথে পানি যুদ্ধ ঘোষণা করেছে ভারত। এবং আমি মনে করি this is a war, এবং বাংলাদেশের অস্তিত্ব, প্রোগ্রেস, প্রবৃদ্ধির জন্য ভারতীয় পলিসি সবচেয়ে ভয়ঙ্কর আকারে ধারণ করবে নেগেটিভ এবং পজিটিভ দিক দিয়ে। সুতরাং ভারতকে যদি বাংলাদেশ মোকাবেলা না করতে পারে, বাংলাদেশের অস্তিত্ব সংকট শুধু নয়, বাংলাদেশ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হবে আগামীতে প্রতিটা পদে পদে। কারণ এরা আমাদের দেশটাকে ডিস্টেবিলাইজ করে তারা তাদের স্বার্থ হাসিল করা, দেশটাকে কন্ট্রোল করা, করদ্রাজ্য বানানোর এই প্রক্রিয়াতে তারা সবসময় যুক্ত এবং এটা তারা এখান থেকে কোনো অবস্থাতে ভারত সরে আসবে না। তার একটা প্রতিশ্রুতি আমরা, প্রতিফলন আমরা আজকেও দেখলাম। তারা মনে রাখবেন, তারা শেখ হাসিনা কেন্দ্রিক, শুধু আওয়ামী লীগ এবং শেখ হাসিনা পরাজিত হয়েছে হয় নাই, এখানে মূলত পরাজিত হয়েছে ভারত ভেরি ব্যাডলি বাংলাদেশের জনগণের আপনার কাছে। এজন্য তারা দেখেন তাদের রাগ গুসা এগুলা মিটানোর পদ্ধতি হলো তাদের পানি দিয়ে, সম্পূর্ণ আন্তর্জাতিক আইন বিরোধী। সেটা ডক্টর আসিফ নজরুল খুব ভালো করে জানেন, যেহেতু উনি সরকারে আছেন। আমরা আমাদের দেশটাকে প্রতিনিয়তই এই বিপদ এবং সবচেয়ে বড় থ্রেট ন্যাশনাল সিকিউরিটি যারা, সেটা হচ্ছে ইন্ডিয়ান পলিসি ওভার বাংলাদেশ। এটা মোকাবেলা যদি আমরা করতে পারি, বাংলাদেশ বিশ্বের বুকে দাঁড়াবে ইনশাল্লাহ বুক ফুলিয়ে। আর এদেরকে যদি আমরা মোকাবেলা করতে না পারি এগ্রেসিভলি, এরা আমাদেরকে ডিস্ট্রয় করবে। ডিস্ট্রয় করার চেষ্টায় অনবরত লিপ্ত হবে। চেষ্টা করেছে ষোলো বছর, পারে নাই, এবং আজকেও তারা চেষ্টা করেছে। কিন্তু ভারতকে বলে দিতে চাই, ভয়ঙ্করভাবে পরাজিত হবেন আপনারা বাংলাদেশের মানুষের কাছে। সেই সময় আপনাদের জন্য খুব বেশি দূরে নয়। তবে আমি আমার এটা বলে যারা বিশেষজ্ঞ আছেন কি করতে পারেন বাংলাদেশের, মনে রাখবেন শুধু পানি যুদ্ধ, পানি দিয়েই বাংলাদেশকে বিপদগ্রস্ত করার চেষ্টা করবে, যেহেতু তাদের ভৌগোলিক অবস্থানটা বা জিওগ্রাফিক্যাল পজিশনটা একটু ডিফারেন্ট আমাদের চেয়ে। সুতরাং মোকাবেলা করার জন্য বিশেষজ্ঞ যারা আছে আছেন বা আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে খুব স্বল্প সময়ে বলে দিতে চাই, সেটা হলো যে তারা বলছেন যে আপনার ফারাক্কার চল্লিশ কিলোমিটার দূরে সাত হাজার পাঁচশো ফিট উচ্চতায় দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের, কারণ বর্ষার তারা বর্ষার যে যা পানি দেবে এই চল্লিশ কিলোর মধ্যেই থাকবে, আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে সারে তাহলে তাদের দেশেই সেই পানি চলে যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট। অর্থাৎ বলছেন যে তাদের যে বাঁধ, সে বাঁধের চেয়ে উচ্চ উচ্চ বাঁধ বাংলাদেশের দুটো ক্ষেত্রে যদি নির্মাণ করা হয় তাহলে কোন অবস্থাতে পানি যুদ্ধ খেলতে পারবে না ভারত। এবং এটা অনেকেই বলেছিলেন, কিন্তু আওয়ামী লীগ এটাতে মনোযোগী কখনোই দেয় নাই। তারা এভাবে করে তারা দেশটা পরিচালনা করেছেন। সুতরাং এই প্রপোজালটা দেখতে পারে তারা। এবং আমি আমি আজকে মনে করি বাংলাদেশ সরকারকে, ডক্টর ইউনূস সরকারকে অনুরোধ জানাই, এই বাঁধ নির্মাণ করুন, একটা নয় দুটো জায়গাতে। টাকা পয়সা কোনো ব্যাপার না, আমরা প্রবাসীরা এই টাকা আমরা দিতে পারবো। আপনারা যেটা করতে পারেন, একটা সরকারি বন্ড ছাড়েন, সেটা বন্ডার বন্ডের নাম হবে ফারাক্কা এবং তিস্তা বন্ড। এই দুইটা বন্ড ছাড়েন, আমরা বন্ডগুলো কিনবো বিদেশে বসে। বাংলাদেশের মানুষ যারা যেখানে আছে, আমি আমি বিশ্বাস করি সরকারি এই বন্ড, ট্রেজারি বন্ড যদি ছাড়া হয় এই নামে, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে বন্ডগুলো চলে যাবে, মানুষ কিনে ফেলবে। বিলিয়ন্স অফ ডলার আপনারা সেখান থেকে অর্জন করতে পারবেন, আপনারা আপনারা নিতে পারবেন ফান্ড হিসাবে। নিয়ে চীনকে বলেন আপনাদের কোম্পানি রেডি রাখেন, এবং তাদের চিরশত্রু চীনকে দিয়ে এই দুটা বাঁধ আপনার যদি আমরা আপনারা নির্মাণ করতে পারি, এর চেয়ে বড় শিক্ষা ভারতের জন্য হবে না। কারণ এরা খেলতে চাইবে। এরা মনে রাখবেন, এরা যত আপনি যত বেশি অ্যাগ্রেসিভ হবে ভারতের, তত বেশি এরা দুর্বল থাকবে। যত বেশি আপনি দুর্বল হবেন, এরা আপনার গাড়ির উপরে বসবে। এটাই নিয়ম। এটা আমরা পাকিস্তান এবং চীনের সাথে দেখেছি তাদের বিহেভিয়ার, সেখানেও তারা পারে না, সবকিছু করে তারা ভারত বাংলাদেশের সাথে এসে। এটার কোনো বিকল্প নাই। এখানে সফট হার্ট বা হ্যান্ড দেখাবেন, আপনি মরবেন। কারণ এরা অ্যাগ্রেসিভ, এরা দুর্বৃত্ত, এরা আমাদের দেশটাকে ডিস্টেবিলাইজ করার মহাপরিকল্পনা সবসময় এই পঞ্চাশ বছর করে গেছে, এখনো তারা প্রতিনিয়ত তারা করে যাচ্ছে। এদেরকে যদি আমরা মোকাবেলা না করতে পারি, আমরা ভবিষ্যতে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হব। তাই আমি ডক্টর ইউনূস সরকারকে বলি, এই বিষয়ে সবচেয়ে অভিজ্ঞ ডক্টর আসিফ নজরুল পানি বিষয়ে। সুতরাং আপনারা পদক্ষেপ নেন বা আপনারা বন্ড ছাড়েন, বন্ডের টাকা আমরা দিচ্ছি প্রবাসীরা, আমরা কিনবো, অথবা স্পেশালি আপনারা দিতে পারেন প্রবাসীদের জন্য এই বন্ডগুলো ছাড়তে পারেন যে এটা শুধু প্রবাসীরা কিনবে, you don't have to worry about that. আমরা কিনবো বিদেশি ডলার দিয়ে, মানে পয়সা দিয়ে বন্ড আমরা কিনবো, ফান্ড আমরা ফাইন্যান্স করবো এই বাঁধগুলোর জন্য চীনের কোম্পানি দিয়ে, এবং তাদেরকে বলবেন তারা মনের মাধুরী মিশিয়ে এই বাঁধগুলো তারা তৈরি করে দিবে বাংলাদেশের জন্য। ঠান্ডা হয়ে যাবে ভারত চিরদিনের জন্য। সেভেন সিস্টারকে অ্যালার্ট করে দিন, তেরিং বেরিং করবেন, সেভেন সিস্টার নিয়ে নাকের পানি চোখের পানি এক হয়ে যাবে, সমস্যার সমাধান কখনো করতে পারবেন না। মনে রাখবেন আমরা we are in a better position, but তাদেরকে ডিল করতে হবে ওইভাবে যাবে তারা। You gonna fuck with us, we gonna fuck with you too. Is it simple answer? That's how you you need to deal with India. If you can't do that, bad days ahead of us. আমি আজকে আবার বলছি, ভদ্রতা দেখাবেন মরবেন। আমি পররাষ্ট্র সচিব ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি, be strong and aggressive towards Awami League এবং India right now. If not, you'll be in trouble in coming days. I can tell you that. আপনার um, uh, uh, সুতরাং এই যে প্রপোজালটা আসছে, এই প্রপোজালটা করে দেখেন, কারণ যখনই আপনি বাঁধ নির্মাণ করবেন তাদের ব্যস্ততা এবং তাড়াহুড়া দেখবেন। এই মুহূর্তে সবচেয়ে বেটার টাইম আমাদের জন্য। এদেরকে এরা অনেক খেলেছে, এরা আমাদের কত মানুষকে খুন গুম করিয়েছে, এরা আমাদের দেশটাকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করেছে, রাজনৈতিক শিষ্টাচার আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যেটা ছিল সেটা ধ্বংস করেছে এই ভারত শেখ হাসিনাকে দিয়ে। সুতরাং এরা আমাদের চিরশত্রু, সেটা বারবার তারা প্রমাণ করে যাচ্ছে। আমরা বন্ধু বলতে পারি, তারা বন্ধু ভাবে না আমাদেরকে, কখনোই ভাববেও না। যতক্ষণ পর্যন্ত পাকিস্তান এবং চীনের মতো এদের সাথে আপনি বিহেভিয়ার না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত ভারত আপনাকে কোনোদিন সেরা কথা বলবে না ধ্বংস করার। এবং তারা শেখ হাসিনার যে পরাজয় কোনোভাবে তারা মেনে নিতে পারছে না বর্তমানে, এটা তারা কোনোভাবেই তারা অ্যাকসেপ্ট করতে পারতেছে না শেখ হাসিনা চলে গেছে, কারণ তাদের এজেন্ট এবং পাপেট ছিল এই হাসিনা, এই খুনি, এই মার্ডারার। সুতরাং আমি সরকারকে অনুরোধ করব, যেভাবে বলছি বন্ড সারেন, we gonna buy this bond, you don't have to worry about money. এবং সেই বন্ডে ইভেন দো চীন লোন নিয়ে আসে, এসে টাকা দিয়ে এটা তারা করতে পারবে এবং তারা করবে, তাদের চিরশত্রু দিয়ে প্রত্যেকটা জায়গা করেন। যদি এটা করতে ব্যর্থ হন ডক্টর ইউনূস সরকারকে আমি বলছি, ভবিষ্যতে খারাপ সময় ভারত কোনোদিন বাংলাদেশের বন্ধু হতে পারে না। সেটা সেটা নুরুল কবির থেকে শুরু করে আপনার যারা ছিলেন আমাদের পূর্বপুরুষ সবাই বলে গেছেন এরা কখনোই আমাদের বন্ধু ছিল না, এখনো নয়। সুতরাং যদি বাংলাদেশের অস্তিত্বের সাথে ভারতের এই এই বিষয়গুলোকে কিভাবে ট্যাকল করবেন আপনারা, সেটাই আপনাদেরকে নির্ধারণ করবে। ফেল করবেন, বাংলাদেশ ফেল করবে। বাংলাদেশের সম্ভাবনা আকাশে অপেক্ষা করতেছে এই মুহূর্তে। শুধু ভারতকে মোকাবেলা করবেন সুন্দর করে, বাংলাদেশ আকাশে উঠতে যাচ্ছে ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই, কারণ এই সম্ভাবনা বাইরের বাংলাদেশের জন্য তৈরি হয়ে আছে। কিন্তু এরা আমাদেরকে ধ্বংস করা, নষ্ট করা, ডিস্টেবিলাইজ করা। আর্মির অফিসার লেফটেন্যান্ট কর্নেল, আমি নামটা ভুলে গেলাম, সেদিন উনি বলছিলেন যে ভারতের বাংলাদেশ বিষয়ে যে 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 স্ট্র্যাটেজি সেটা হচ্ছে destabilize Bangladesh and control it. That's what he said that. I didn't say that, he said that. আমি চ্যানেল টোয়েন্টি ফোর এবং যমুনা টেলিভিশনে গিয়ে অনুষ্ঠানটা দেখেন, উনি সেই কথাটা বলেছেন। এবং এটা আওয়ামী লীগ জানতো, কিন্তু তারা কখনো এটা করে নাই, কারণ তারা এতটা দুর্বল ছিল, এটাকে ধ্বংস করে দিয়ে এই দেশটাকে তারা আপনার কি করেছে, এই কন্ট্রোল করার চেষ্টা করেছে। সুতরাং আমি আপনাদেরকে ভারতের সুবিধা, আমি আমার এক্সপেরিয়েন্স থেকে বলছি, আমরা ভারতের কাছে দুর্বল নয়, বরং ভারত আমাদের কাছে দুর্বল হওয়ার কথা। কিন্তু আমাদের নতজানু পররাষ্ট্রনীতি অ্যান্ড সান অফ বিচ যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, তারা এবং তাদের এজেন্টরা, তারাই ধ্বংস করেছে, নষ্ট করেছে বাংলাদেশের সম্ভাবনাকে। আমি এই স্বল্প সময়ে আপনাদেরকে এটা বলতে চাই, সবাই বলেন যে আমরা যেটা বলছি যে ফারাক্কার চল্লিশ কিলোমিটারের ভিতরে আপনার বাঁধ নির্মাণ করার, তিস্তার এখানে বাঁধ নির্মাণ করার, চীনকে দায়িত্ব দেন, এত সুন্দর করে মনের মাধুরী দিয়ে, রেসপেক্ট অ্যান্ড লাভ দিয়ে, লাভ টাচ যাকে আমরা বলি, বাঁধগুলা করে দিবে, যেহেতু তার যে চিরশত্রু হচ্ছে ভারত। বসে বসে আপনারা দেখবেন, আনন্দ করবেন। এরপরে যদি, কারণ মনে রাখবেন, কিছুদিন আগে আপনারা দেখেছিলেন, কয়েক বছর আগে কাতার, কাতারের সাথে সৌদির যখন সমস্যা হয়, কাতার ইউএই সবাই মিলে, সৌদি ইউএই মিলে কাতারকে এক করে করেছিল। আকাশ বা তারা তাদের যে আপনার এয়ার স্পেস তারা সেখানে ব্যবহার করতে দেয় নাই। কাতারকে বিপদগ্রস্ত করেছিল কারা? সৌদি, ইউএই এবং কুয়েত জোট যারা আছে তারা। কাতার কিভাবে বাউন্স ব্যাক করেছিল জানেন? যে যে জিনিস তারা কিনতে পারতো না, তাদের ছিল না, তারা কষ্ট করেছে, সেই জিনিস তারা নিজ দেশে উৎপাদন করে আবার এই মুহূর্তে কাতার সেগুলো এখন আপনার এক্সপোর্ট করে। সুতরাং একটা জিনিস মনে রাখবেন, necessity is the mother of invention. যখন প্রয়োজন প্রয়োজন হচ্ছে আপনার আবিষ্কারের জনক, যেটাকে বলা হয় বাংলাতে। আমাদের ভারত যে যে আমরা এই সরকারকে আমি অনুরোধ করব অনতিবিলম্বে কি কি পণ্য বা কিভাবে আমরা ভারতের উপর নির্ভরশীল যে জায়গাগুলা, এই জায়গাগুলোর বিকল্প নাম্বার ওয়ান, নাম্বার টু অনতিবিলম্বে আপনারা বের করুন। It's not a big deal. মানে কি কি ক্ষেত্রে আমরা ভারতের উপর নির্ভরশীল। ধরেন আগামীকালকে আপনি কল্পনা করেন ভারতের সাথে আপনার সম্পূর্ণ সম্পর্ক বিনষ্ট হয়ে গেছে, there is no diplomatic connection, তাহলে কিভাবে আমরা চলতে হবে? এইটা এখন বের করুন, স্ট্র্যাটেজি দেন, কমিটি গঠন করেন, স্ট্র্যাটেজি গঠন করে এটাকে প্লেস করে রাখেন যেন আপনাদের অল্টারনেটিভ থাকতে, সাবস্টিটিউট সিস্টেম থাকতে হবে। যদি এটা না রাখেন প্রতি পদে পদে এরা আমাদের গাড়ি এসে বসবে। মনে রাখবেন আমরা মুসলিম কান্ট্রি বলে এরা আমাদেরকে প্রচন্ড ঘৃণা করে। এটা আমি বারবার আমি বলছি, আবারও সেটা প্রমাণ হয়েছে, আমাদের পূর্বপুরুষ যারা আছেন পূর্বপুরুষ তারাও বলছেন। সুতরাং যদি আপনারা অ্যাক্ট করতে ব্যর্থ হন, এরা আমাদেরকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন ফেলবে। আজকে আমাদের দেশটা যখন রিফর্ম করে ঘুরে দাঁড়ানোর প্রক্রিয়া আছে, ক্রিমিনালদেরকে ধরা যাচ্ছে, সেই সময় ডিস্টার্ব করে শেখ হাসিনা বসে বসে সেখানে এই ষড়যন্ত্রে তারা লিপ্ত। আমি আবারও বলি, অস্ত্র উদ্ধার এবং এই টাকা যারা লুটপাট করেছে তাদেরকে দুইটা জায়গাতে যদি অ্যাগ্রেসিভলি ধরতে না পারেন, এরা এগুলো আমাদের বিরুদ্ধে ইউজ করবে, ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ইউজ করবে, বাংলাদেশের বিরুদ্ধে ইউজ করবে। মনে রাখবেন, আওয়ামী লীগের মতো ফেরোসাস ভয়ঙ্কর অ্যানিমেল টাইপের রাজনৈতিক দল এবং রাজনীতিবিদরা পৃথিবীর কোথাও এই মুহূর্তে বসবাস করে না। এই ফ্যানাটিক সাইকোপ্যাথদেরকে মোকাবেলা করতে হলে তার কোনো বিকল্প নেই। এবং ভারতের ব্যাপারে আমরা যারা বলছি, আপনারা টাকার কোনো সমস্যা নাই, প্রজেক্ট গ্রহণ করুন, এদেরকে ভয় করার কোনো দরকার নেই। মনে রাখবেন, ভারতকে মোকাবেলার সবচেয়ে বড়, এটা গতকালকে বলেছি, এর আগের কাল বলেছি, প্রতিদিন বলে যাচ্ছি, যারা নিয়মিত দেখেন আপনারা জানেন, আমি বলেছিলাম ডিপ্লোম্যাটিক রেটরিক এবং পলিটিক্যাল রেটরিক, এই দুইটা জিনিস না করতে পারলে আপনি বিপদে পড়বেন। তার সুস্পষ্ট লক্ষণ আজকে আমরা দেখতে পাচ্ছি ভারতের কেন্দ্রিক। সুতরাং আমি যে কথাগুলো বলছি, diplomatic rhetoric and political rhetoric, aggressiveness towards India and Awami League, if you do not show that, bad days ahead of us. এটা আমি আজকে বলে দিতে চাই। সুতরাং যারা ক্ষমতায় যারা আছেন এই মুহূর্তে, নদী ব্যবস্থাপনার উপরে গুরুত্ব দেওয়া লাগবে অ্যাবসলিউটলি। এরপরে নদী ব্যবস্থাপনা, কারণ তারা যে পানি ছাড়ে, আমি আপনাকে বলি ইন্টারন্যাশনাল কোনো ল নাই। If you have the shit, you got control your shit. For example, আপনার পাবলিক রাস্তা আছে, কিন্তু আপনার ডগ আছে, ধরেন dangerous dog, you can not say এটা পাবলিক রাস্তা, আমি আমার ডগ এখানে ছেড়ে দেবো। You can not say that. Same as আপনার পানি, পানি is like a dog. আপনার পানি আপনার, আপনি আমার উপর ছেড়ে দিয়ে আপনি আমাকে আপনি আমাকে সোয়ালাপ করতে পারেন, আমার ক্ষতিগ্রস্ত, এটা ইন্টারন্যাশনাল আইনের সম্পূর্ণ বিরোধী। ভারত যেটা মানে না, মানতে বাধ্য করে দিতে হবে এই মুহূর্তে। নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ বাংলাদেশের এরা এদেরকে ঘৃণা করে, এদের পলিসিকে ঘৃণা করে। সুতরাং আমি ইউনূস সরকারকে বলবো, অনতিবিলম্বে ভারত বিষয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন। যত চেষ্টাই করেন না কেন দেশকে দাঁড় করাতে পারবেন না যদি এদেরকে মোকাবেলা ঠিকমতো না করা যায়। স্ট্র্যাটেজি প্রণয়ন করুন। মনে রাখবেন, বাংলাদেশের কোন শত্রু নাই, সারা বিশ্বের দেশ মানুষ বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশিদেরকে ভালোবাসে। শুধু একটা রাষ্ট্র যারা আমাদেরকে এতটা পিছনে নিয়ে গেছে এবং ক্ষতিগ্রস্ত করেছে। সুতরাং এদেরকে মোকাবেলা করতে গেলে ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজি, আমাদের মানুষগুলাকে নিয়ে আসুন, কমিশন গঠন করুন। পাচারকৃত ফিরিয়ে আনতে ব্রিটিশ সরকারের সহায়তা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আচ্ছা, যুক্তরাষ্ট্র চাইতে পারেন সবার কাছে, এবং আমি বলি এই দুইটা কাজ অনতিবিলম্বে করতে হবে। ভারতকে মোকাবেলা করতে পারলে বাংলাদেশ পাঁচ বছরের ভিতরে বাংলাদেশ কোথায় যাবে কল্পনা করতে পারবেন না আপনারা। এরা আমাদেরকে কোনো অবস্থা উঠতে দিবে না, এরা দেও নেই। এরা আমাদের শ্রমিকদের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে প্রচন্ড ধরনের হিংসা, বিদ্বেষ এবং ষড়যন্ত্র তারা এখানে করে থাকে। দুই দিন পর পর এই দেশে ভিসা বন্ধ, ওই দেশে ভিসা বন্ধ, মূল কলকাঠি নাড়ে কারা? ভারতীয়রা। সুতরাং আমি মনে করি ভারত বিষয়ে একটা স্ট্র্যাটেজি, একটা কমিশন গঠন করে এদের যে এদের ব্যবস্থা, এদেরকে ব্যবস্থাপনায় আনা দরকার, না হলে বিপদ আমাদের সামনে আছে। এটাই হচ্ছিল আমার বক্তব্য। আমি আবার বলছি, টাকার কোনো সমস্যা নেই, আমরা প্রবাসীরা আছি, আমরা বাংলাদেশকে আকাশে উড়াবার ক্ষমতা রাখি ইনশাল্লাহ। সুতরাং প্রতিদিন বলে মতামত গড়ে তুলুন। Yes, you are right. সুতরাং এই কাজটাই আমাদেরকে করতে হবে। ভালো থাকবেন, দেখা হবে আজকে দিনে অন্য একটা সময়। I have no time right now, but এই কথাটা সরকারকে প্রেশার দিন, জানিয়ে দিন, প্রত্যেকটা জায়গা শেয়ার করবেন, বলবেন এটাই বর্তমানে আমরা চাচ্ছি। বাঁধ নির্মাণ করুন, ঠান্ডা হয়ে যাবে ভারত। মনে রাখবেন, ভারতকে মোকাবেলা করা, এটা আমি I closely watch, I been watching it for a long time. যত বেশি আপনি সবল হবেন তারা তত বেশি দুর্বল, যত বেশি ভদ্রতা দেখাবেন আপনার গাড়ি উঠে এরা নাচবে। এরা পাকিস্তান, ইন্ডিয়া, চায়নার সাথে আমরা দেখেছি একই কাজ তারা বর্তমানে বর্তমানে আছে। একটা মানুষকে গুলি করার ক্ষমতা নাই পাকিস্তানের বর্ডারে বা চীনের বর্ডারে, যা আছে সব বাংলাদেশে। Why we were weak, now we not. So আমরা মনে করি এই পদ্ধতি অবলম্বন করা দরকার, তাহলে ভারতকে শিক্ষা দেওয়া যাবে। আর না হলে, আর তাদের সেভেন সিস্টার্স এখানে আছে, তেরিং মেরিং করলে অনেক ধরনের রেজাল্ট আসবে। শুধু অভ্যন্তরীণ সমস্যা সমাধানেই দৌড়ের উপর থাকতে হবে তাদেরকে। এই ধরনের অ্যাগ্রেসিভ না হলে এদেরকে মোকাবেলা করা যাবে না। না বলে পানি ছেড়ে দেয় রাত্রে, এটা কোনোদিন যেন আর দুঃসাহস না দেখায়, সেই ব্যবস্থায় গ্রহণ করা উচিত। ভালো থাকবেন সে পর্যন্ত আপনারা, ইনশাল্লাহ দেখা হবে আজকে অন্য সময়। I got a very stipulated time right now. সালামু আলাইকুম।